আজ অনেক দিন বাদে নিজের জন্য একটু ফাঁকা সময় খুঁজে পেয়েছি। জানি না কেন আগের মতো আর নিজের জন্য কিন্তু সময় খুঁজে পাওয়া যায় না। মাও এসছে, আর হাতে গোনা কয়েকটা দিন, পুজোও কিন্তু চলে এসছে, তাই ভাবলাম চলো গিয়ে শপিং করে আসা যাক। শান্তিনিকেতনে এসছি। শান্তিনিকেতনে কিন্তু ওদের খুবই ভালো কালেকশন, কুর্তিস খুবই ভালো শান্তিনিকেতনে। যেহেতু আমি দিনহাটাতে থাকি, তো এখানে কিন্তু নতুন শান্তিনিকেতন স্টোরটা ওপেন করা হয়েছে। তো এখানে দেখো, আমি সবার ফার্স্ট টাইম কুর্তি দেখছিলাম, ভ্যারাইটিস রকমের কুর্তি পাওয়া যায় এখানে। সবথেকে ভালো কালেকশন কুর্তি আর শাড়ি। যেহেতু নতুন তাই শাড়িটা কিন্তু এখনও ঠিকঠাক মতো ওরা রাখেনি, বাট কুর্তির মধ্যে যত আইটেম সব কিছু রেখেছে, full long piece, short, everything. তো আমি দেখো এই যে black colour one piece full long যেটা, সেটাই কিন্তু আমি আমার জন্য ট্রাই করব। আর এটা আমার ভীষণই ভালো লেগেছে, একটু আলাদা রকম। এখানে কালেকশন আমার খুব ভালো লেগেছে। এখানকার স্টাফরাও খুব হেল্পফুল অ্যান্ড ফ্রেন্ডলি, প্লাস যত কালেকশন সব ইউনিক। তো দেখো আমি এই ড্রেসটা ট্রাই করেছিলাম, এটা ছিল একটা সারারা, এটা একটা ডলকে পরানো ছিল, আমার ভীষণই ভালো লেগেছিল। দেন আমারটা কমপ্লিট করে আমি চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেখানে মাম্মামের জন্য নিয়েছি জিন্স আর টপ। মাম্মামের ড্রেস কমপ্লিট করার পর কিন্তু এখন চলে গেছি বিলিং সো বিল পে করে এখন বেরিয়ে যাচ্ছি। তোমরা যারা নিয়ারেস্ট রয়েছো তারা কিন্তু ভিজিট করতেই পারো, খুব ভালো কালেকশন রয়েছে। আর এখান থেকে বেরিয়ে চলে গেছি মিয়ামোতে, সেখানে মাম্মামের জন্য ডোনাট আর আমাদের জন্য ভেজ স্যান্ডউইচ নিয়েছি। তো এটা খেয়ে বাড়ি চলে যাব। সো আজকে আমি ব্লগটা এখানে এন্ড করছি। বাই।